পেঁপের তরকারি বা পেঁপের অনেক রকম রেসিপি তো আমরা খেয়ে থাকি। আজকে এই পেঁপেটাকে একটু অন্যভাবে ট্রাই করলাম। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পেঁপের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। পেঁপের এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটা পেঁপের অর্ধেকটা অংশ কেটে ভালো করে খোসা ছাড়িয়ে আর আগের অংশটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই পেঁপেটাকে গ্রেট করে নেব। সেজন্য একটা গ্রেটার নিয়ে নিলাম। এই গ্রেটারে একটা একটা করে সবগুলো পেঁপের পিস আমি গ্রেট করে নেব। বন্ধুরা, পেঁপের পুষ্টি গুণাগুণের কথা কিন্তু কারোই অজানা নয়। আর এই একঘেয়েমি পেঁপে খেতে রোজ রোজ ভালো না লাগলে এইভাবে একবার অবশ্যই ট্রাই করা যেতে পারে। ভাত হোক বা রুটি, দুটোর সাথেই কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। আমি এখানে সম্পূর্ণ পেঁপেগুলো গ্রেট করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। এর ভেতরে প্রথমে গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দেবো। সবটুকু পেঁপে দেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। একটু লাল লঙ্কার পাউডার দিলাম, সাথে দিয়ে দেবো জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এবার এই সব উপকরণ হাত দিয়ে একটু মেখে নিতে হবে। পেঁপেটা গ্রেট করে নেওয়ার পর একটু হাত দিয়ে চিপড়ে এর রসটা ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে। যতটা সম্ভব রসটা ফেলে দিতে হবে, তা না হলে বেসন কিন্তু অনেকটা পরিমাণে লেগে যাবে আর ব্যাটারটাও পাতলা পাতলা হয়ে যাবে। সব উপকরণ মিলিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন বেসন। বেসন দিয়ে পেঁপের সাথে সব উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমার এখানে আরও একটু বেসন প্রয়োজন মনে হচ্ছিল, তাই আমি আরও টু টেবিল স্পুনের মতো বেসন দিয়ে দিলাম। এবার এই সব উপকরণ মেখে নেব। এইবার এই পেঁপে দিয়ে পকোড়া তৈরি করে নিতে হবে। আমি এই রেসিপির জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি আর একটা মশলা তৈরি করে নিতে হবে। সেজন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি প্রথমে জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সব উপকরণে আমি হাফ কাপের মতো জল দিয়ে দেব। জল দিয়ে একটা স্পুনের সাহায্যে এর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। যে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করার আগে এভাবে যদি একটু পেস্ট করে নেওয়া হয় তাহলে এর টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার এই পেস্টটাকে সাইড করে নিচ্ছি। এরপর পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দেবো পেঁপের পকোড়াগুলো। পকোড়াগুলো আপনারা গোল অথবা চ্যাপটা অথবা লম্বা যেভাবে ইচ্ছা তৈরি করে নিতে পারেন। আমি আজকে গোল গোল করেই তৈরি করছি। তো দেখুন, একটা একটা করে পকোড়াগুলো তেলের ভেতর দিয়ে দেবো। সবগুলো পকোড়া দেওয়া হয়ে গেলে এভাবে একটা জালিদার স্পুনের সাহায্যে একটু নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পকোড়াগুলো চারো সাইড থেকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নেব। পকোড়াগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল সেই তেলটা অন্য একটা পাত্রে আমি একটু কম করে নেব। এরপর বাকি যে তেল আছে সেই তেলের ভেতরে দিয়ে দেবো ফোড়নের জন্য হাফ টি স্পুনের মতো কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। ফোড়নটা একটু ফুটে গেলে এর ভেতরে যে মশলার পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। আর মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো। হাফ টি স্পুনের মতো গ্রেট করে নেওয়া আদা আমি এখানে দিয়ে দিলাম। এইবার এই সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। মশলা থেকে এভাবে যখন তেল ছেড়ে দেবে তখন এর ভেতরে দিয়ে দেবো যে টমেটো পেস্টটা আমরা করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা। দিয়ে দেওয়ার পর আবারও সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় সাত থেকে আট মিনিট ধরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন কতটা তেল ছাড়তে শুরু করেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আপনারা যেমন রাখতে চান তেমনই দিয়ে দেবেন। পকোড়াগুলো যেহেতু আগে থেকে ভেজে রাখা আছে তাই এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। সেই অনুযায়ী জল দিয়ে দিতে হবে। জল যদি বেশি হয়ে যায় তাহলে রান্নাটা করতে বেশ অনেকটাই সময় লেগে যাবে। এইবার একটা ঢাকা চাপা দিয়ে এই ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমার এখানে জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, তাই বেশ অনেকটা সময় জাল করে জলটা শুকিয়ে নিতে হয়েছে। প্রায় আট থেকে দশ মিনিট এভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পকোড়াগুলো। পকোড়াগুলো দেওয়ার পর খুব বেশি সময় ধরে রান্না করে নেওয়ার প্রয়োজন নেই, আর খুব বেশি নাড়াচাড়াও করার প্রয়োজন নেই, তাহলে পকোড়াগুলো ভেঙে যেতে পারে। আর বেশিক্ষণ ধরে রান্না করলে পকোড়াগুলো নরম হয়ে যাবে।
তাই এখানে দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো হাফ টি স্পুনের মতো গরম মশলা পাউডার আর ধনেপাতা কুচি। গ্যাসের ফ্লেমটা অফ করে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো আরও দু থেকে তিন মিনিটের জন্য। এরপর গরম গরম পরিবেশন করে নিতে হবে পেঁপের রেসিপি। রোজ রোজ একঘেয়েমি পেঁপের তরকারিতে যদি একটু নতুনত্ব দেওয়া যায় তাহলে সমস্যা কোথায়? গরম গরম ভাত হোক বা রুটির সাথে এই রেসিপি কিন্তু খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আজকে আমার এই পেঁপের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাথে ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পেঁপের এই রেসিপিটা আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি দুধের সর। দুধের উপরে যে মোটা সরটা পড়ে সেটা আমি একটু ফেটিয়ে দিয়ে দিলাম, এর ফলে টেস্টটা অনেকটাই ভালো আসবে। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।